এই যে এটাতে রাখো, চাটনি বানাই দিবনি।
দেখো এগুলো ফেটে গেছে। হ্যাঁ,
এই নাও, আমি দিই, তোমরা কুড়াও। নাও উঠাও। বৃষ্টির পানি হয়নি তো, এই কারণে আমগুলো পড়ে যাচ্ছে গাছ থেকে ঝরে ঝরে।
বৃষ্টি হলেও তো ঝরে পড়ে যেত।
হ্যাঁ, বৃষ্টি হলে যে আমের বোটাগুলো শক্ত থাকে,
এবার আমাদের গাছে কোনোই আম হয়নি, এই কয়েকটা ছোট ছোট এগুলোই হয়েছে।
যে তাও আবার পড়ে যাচ্ছে।
হ্যাঁ,
এখন এই আম আমরা কি করব?
চাটনি বানাই খাবো, মাখিয়ে খাবো।
রুটি দিয়ে খাওয়া হবে। নাও,
এগুলো এখনো পাকেনি, কারণ এগুলো ছোট।
এত আম একদিনে যদি পড়ে যায় তাহলে তো গাছে কোনো আমই থাকবে না, আম বড় হতে হতে।
হ্যাঁ, গাছ একদম ফাঁকা হয়ে গেছে। দেখুন গাইস, কয়েকটাই খালি আম আছে,
না, অনেক হয়ে গেছে। এখন এই আমগুলো আমি কুটবো।
10-20টাই থাকবে। গাইস এই দেখুন, আম্মুকে বলেছি, তাই আম্মু আমগুলো কুটে দিচ্ছে। এই দেখুন গাইস, এই দেখুন আমাদের বালতিতে আমরা পানি ভরছি। তো এখানে টবে অনেক ফুলের গাছ আছে, এ দেখুন। আর এই যে অ্যালোভেরার গাছ, আর এগুলো ড্রাগন ফলের গাছ, দেখতেই পাচ্ছেন। যে মরিচের গাছ, কালো মরিচ, এ দেখুন ফুলও ফুটছে।
এটা
এই দেখুন আমার দাদি পানি দিয়ে দিচ্ছে মরিচের গাছে। এখানে মাকড়সার জাল হয়েছে।
দিব, আবার ঢেলে দিব, থামো, ঢেলে দি,
দাও।
পানি ঢেলে দিবে।
এ দেখুন
হুমায়রা পানি দিবি এটা হুমায়রা থেকে পানি দিয়ে একটু ছবি তুলে হুমায়রা পানি দেওয়ালে তাহলে ভালো হবে।
আমার বোন পানি দেওয়ার জন্য বালতিতে পানি ভরছে। এ দেখুন, এই দেখুন। পানি দিবে তুমি?
ঢেলে দাও,
তুমি গাছে পানি দিবে? তুমি দিছো একবারও? দাওনি? হয়ে গেছে, চলো পানি দি। এ দেখুন আমার বোন বালতি নিয়ে যাচ্ছে। আমি দিব, তুমি দিবে না? তুমি ঢেলে দাও।
এই দেখো, এইভাবে এইভাবে, এই দেখো, এটি এসো, এটি এসো, এটি এসো, এটি এসো, এটি এসো।
মেরে দেখো এভাবে। এই এই এখানে বিষ আছে, চলো।
না, ওটা বিশাল বিশাল।
এই দেখুন আমার বোন পানি দিল।
এর মুখে ছবি নেই, এর মুখে ছবি নেই।
এই যে এদিকে তাকাও, এদিকে তাকাও। ওই আরে পানি দিতে। দেখুন এ পানি দিয়ে যাচ্ছে, মানা করলেও দিয়ে যাচ্ছে। খুব বেয়াদব হয়েছে।
তো আমরা এখন আমটার দিকে যাই, আমের কি হয়েছে। গাইজ এই দেখুন আমাদের কলা গাছের পাতা, আর এই যে লবণ, ধনা গুঁড়া,
এগুলো দিয়ে আর
এগুলো দিয়ে এই যে আম আছে, আম মাখাবো, মাখিয়ে চটকিয়ে চটকিয়ে মাখিয়ে খাবো। এই লবণ ঢালছো কেন তুমি? দাও না। এই যে লবণ খেকো মনস্টার। এই দেখুন লবণ দিয়ে দিব এখন, এই যে লবণ দিয়ে দিলাম। আজকে আমরা রাজশাহীতে চলে যাব, তাই আমি একটু আম মাখা খেয়ে নিতে ছিলাম।
আমের ঝালানি মাখানো।
এখন আমি মাখাবো।
নাও
এই দেখুন চটকিয়ে চটকিয়ে মাখাচ্ছি।
মাখাও, কিন্তু তুমি তো ঝালই দাওনি। এখানে ধনিয়া জিরার গুঁড়া আর হচ্ছে লবণ। তোমার ঝাল কই? তুমি ঝাল খেতে পারো না তাই?
না
দেখো বিসমিল্লাহ, কেমন হয়েছে?
না ভালো হয়নি।
ভালো হয়নি আম মাখানো?
তুমি তো খাওয়াইনি।
তুমি খেয়ে বলো কেমন হয়েছে।
আমরা খাইয়ে কোথায়? টেস্টি, একদম টেস্টি, সেই স্বাদ। মধু মধু রসমালাই।
নাইস, সত্যি দারুণ হয়েছে খেতে। ছোটবেলার কথা মনে পড়ে গেল, এইভাবে আগে কত খাইছি।
আবার কাটতে নিবি, আবার লবণ নিবি।
আজকের মতো ভিডিও এতটুকুই। আল্লাহ হাফিজ।